নমস্কার বন্ধুরা, সামনের রবিবার মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। উমা আসছেন ঘরে। এই মহালয়ার দিনেই রয়েছে বছরের শেষ সূর্যগ্রহণ। কিন্তু প্রশ্ন হলো, এই সূর্যগ্রহণ কি ভারতে দৃশ্যমান হবে? সূতককাল কি প্রযোজ্য হবে ভারতীয়দের জন্য? সূর্যগ্রহণের সময় কতক্ষণ থাকছে? এই সূর্যগ্রহণের মধ্যে তর্পণ কি করা যাবে? এই প্রশ্ন অনেকের মনেই জেগেছে। তো চলুন বন্ধুরা, সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিও। তার সাথেই আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময়, তর্পণের শুভ সময়, এছাড়াও তিল তর্পণের শুভ সময়, সূর্যগ্রহণের সঠিক ও সম্পূর্ণ সময়সূচি, মহালয়ার পূর্ণ লগ্নে কোন কাজগুলি করবেন, কোন কাজগুলি করবেন না, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই শুভ মহালয়া। কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকের পুজোর কেনাকাটা কমপ্লিট তো? চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর রবিবার। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। শরতের আকাশে পেঁজা তুলোর মতন মেঘ আর বাতাসে পুজো পুজো গন্ধ। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় ভোরবেলা উঠে মহালয়া শোনার সেই মুহূর্ত, সমস্ত কিছুর জন্য অধীর আগ্রহে রয়েছেন বাঙালিরা। তো চলুন এবার জেনে নেওয়া যাক মহালয়ার অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে। তেসরা আশ্বিন বিশে সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শুরু হচ্ছে মহালয়ার অমাবস্যা তিথি। স্থায়ী হবে চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার অমাবস্যার পালনই রয়েছে। এছাড়াও অমাবস্যার ব্রত উপবাস, নিশি পালন এবং এই অমাবস্যায় যারা কালী পুজো করতে চান সেই কালী পুজো একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রেই করতে হবে। এবার আমরা জেনে নেব সূর্যগ্রহণ কখন দেখা যাবে এবং কোন কোন জায়গা থেকে দেখা যাবে। একুশে সেপ্টেম্বর রবিবার সন্ধেয় শুরু হচ্ছে সূর্যগ্রহণ। এটি ভারতীয় সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর রাত্রি দশটা উনষাট মিনিটে শুরু হবে এবং শেষ হবে বাইশে সেপ্টেম্বর সোমবার ভোর তিনটে তেইশ মিনিটে। এই পরিস্থিতিতে যেহেতু গ্রহণ রাত্রে লাগছে, কোনোভাবেই ভারত থেকে সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, তাই সূতককালও কার্যকরী নয়। তাই আপনারা যারা তর্পণ করতে চান এবং অমাবস্যার পুজো, গঙ্গা স্নান সমস্ত কিছুই কোনো বাধা ছাড়াই আপনারা করতে পারবেন। আর কোন কোন জায়গায় সূর্যগ্রহণ দৃশ্যমান হবে দেখে নেওয়া যাক।
বছরের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে। ভারতে কোনোভাবেই দেখা যাবে না। মহালয়ার দিন গঙ্গা স্নান, দান ও তর্পণের বিশেষ গুরুত্ব রয়েছে। এই গঙ্গা স্নান, দান ও তর্পণের শুভ সময় একুশে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার ভোর পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তিল তর্পণের শুভ সময় একুশে সেপ্টেম্বর রবিবার সকাল ছটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এছাড়াও এই অমাবস্যায় যারা মা কালীর পুজো করতে চান, মা কালীর পুজোর শুভ সময় রয়েছে রবিবার রাত্রি সাতটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে রাত্রি নটা একুশ মিনিট পর্যন্ত। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে অবশ্যই তর্পণ করুন এই দিন। যদি কোনো জলাশয়ে বা নদীতে গিয়ে সম্ভব না হয়, তাহলে বাড়িতেও একটি পাত্রে গঙ্গা জল নিয়ে আপনারা তর্পণ করতে পারেন। খুবই সামান্য উপকরণ লাগে, গঙ্গা জল, না হলে পরিষ্কার জল নিতে পারেন, কালো তিল, কুশ, এছাড়াও লাগবে চন্দন, তুলসী পাতা, হরিতকি, চাল, দূর্বা ঘাস এবং কিছু ফুল। তর্পণ শুরু করার আগে দুইবার আচমন করতে হয়। মন্ত্র উচ্চারণ করে তিল মিশ্রিত জল পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। তিল মিশ্রিত জল যদি না থাকে তাহলে বিশুদ্ধ গঙ্গা জল আপনারা পূর্বপুরুষকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে ফুল অর্পণ করে গঙ্গা জল অর্পণ করতে পারেন। এবার জেনে নেওয়া যাক মহালয়ার দিন আপনারা কোন কোন কাজগুলি করবেন আর কি করবেন না। এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ এই সমস্ত কাটতে নেই। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না, মানে যেই সমস্ত কাজ শুভ সেই সমস্ত শুভ কাজ এই দিন বাড়িতে করা যাবে না। যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন হয়, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। বাড়িতে কোনো ভিখারি যদি আসে এই দিন আপনার সাধ্যমতো দান করুন, খালি হাতে ফেরাতে নেই। এই দিন কোনো অসহায় ব্যক্তিকে আপনারা কোনো জিনিসপত্র দান করতে পারেন। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন, আর এরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ।